শেখ হাসিনা, শেখ সেলিম সরাসরি এখানে
আসসালামু আলাইকুম। Viral tropic জানাই আপনাদের স্বাগতম।
এই হত্যাকাণ্ডের সাথে জড়িত শেখ হাসিনা, ফজলে নূর তাপস, শেখ সেলিম আর তাদের অনেক লোক আছে যাদের সাথে কমপ্লিসিট। আমি ক্ষমা চেয়ে নিলাম, আমি বলে দিলাম এটা সত্য। আর ওই নাটক সাজানো এই রহস্য মহস্য আমরা আর চাই না। সাবেক প্রধানমন্ত্রী এই সরাসরি এখানে এসে জড়িত। আমাদের অনেক পেট্রিয়টিক, জাতীয়বাদী এবং সাহসী সেনাবাহিনীর কর্মকর্তা কিন্তু বিচার চেতে গিয়ে তাদের চাকরিচ্যুত হয়ে গেছে। অনেক অফিসারদের কিন্তু জেলও হয়ে গেছে। দরবারে শত শত অফিসার আগের রেজিম চাকরি শেষ করে দিয়েছে সবার, অফিসারদের জীবন ধ্বংস করে দিয়েছে। বলে দিই, পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় না কোনো ইভেন্ট হয়েছে যেখানে একটা সিটিং প্রধানমন্ত্রী একটা বিদেশি রাষ্ট্রের সাথে ষড়যন্ত্র করে বাংলাদেশের রাজধানীর বুকে 57 সেনা অফিসার হত্যা করে। আর ট্রায়ালের কথা একটা কথা বলি, তদন্তের কথা বলি। এ 15 বছরের ট্রায়াল তদন্ত আমরা মানি না, কারণ প্রধান যে হত্যাকারীর যে নির্দেশ দিয়েছেন সে তখন ক্ষমতায়, গণভবনে, সংসদে। খুনি কি আর নিজের বিচার করবে? মুখ বন্ধ করে দেখতে হয়েছে কেমনে সে তদন্ত ম্যানিপুলেট করলো, ট্রায়াল ম্যানিপুলেট করলো, ডাল ভাতের কথা বললো, ওই কথা বললো, নীরবতা পালন করে সহ্য করতে হয়েছে। আমরা সুষ্ঠু তদন্ত এখন দাবি করছি, সুষ্ঠু ট্রায়াল দাবি করছি। আকান সাহেবের মতো লোক না যে তদন্ত করে আওয়ামী লীগের নমিনেশন চেয়ে বসছে। আসলে বলেই দিই, মরলে মরছে, ডাজন্ট ম্যাটার। এই হত্যাকাণ্ডের সাথে জড়িত শেখ হাসিনা, ফজলে নূর তাপস, শেখ সেলিম আর তাদের অনেক লোক আছে যাদের সাথে কমপ্লিসিট। আমি ক্ষমা চেয়ে নিলাম, আমি বলে দিলাম এটা সত্য। আর ওই নাটক সাজানো এই রহস্য মহস্য আমরা আর চাই না। সাবেক প্রধানমন্ত্রী এই সরাসরি এখানে এসে জড়িত। আর আমি ধন্যবাদ জানাইতে চাই এই নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা ছাত্র জনতা, যারা সাহস নিয়ে একটা স্বৈরাচারের হাত থেকে আমাদের মুক্তি করেছেন। আমি আন্দোলনে ছিলাম, আমি গর্ব করে বলতে পারি। এর থেকে আরও গর্ব জানেন কার করি? দীপ্র, son of Shahid lieutenant colonel Robi, যে শাহবাগের আন্দোলনে যে গুলি খেতে হচ্ছে, ওর বাবাকে হত্যা করে ফেললো, এখন ওর ছেলের গায়ে গুলি করবে।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজ কেমন লাগলো আপনার মূল্যবান মতামত দিন। আল্লাহ হাফেজ।
Please subscribe my channel.